কোনো সময় খটকা আসলে পরে বলে নিতে হবে আমাং বিল্লাহ আমি আল্লাহর প্রতি ইমান আনলাম অথবা সে কালিম আলাহ ইহাম্মদ রসুল্লাহ পাঠ করে নিতে হবে করিম আমরা মমিন আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে ইমান দান করেছেন এই ইমান আনায়নের পরে আমাদের বিভিন্ন সময় অন্তরে খটকা তৈরি হয় বিভিন্ন কথা অন্তরে উদিত হয় তো এই সময় আমাদের করণীয় কী এ বিষয়ে আবু হুরের রদি আল্লাহ আনহু থেকে একটি হাদিস বর্ণিত আছে মুসলিম শরীফের একশত তেত্রিশ নম্বর হাদিস আবু হুরের রি আল্লাহ আনহু বলেন রসুল্লাহ সাল আলাইহাল্লাম বলেছেন মানুষেরা এমন হবে প্রশ্ন করতেই থাকবে যেইগুলো তো আল্লাহর সৃষ্টি তো আল্লাহকে কে সৃষ্টি করেছেন কেউ যদি তার অন্তরে এই কথা পায় ফামান ওয়াজাদা মিন দায় আলিকা সায়ান ফালিয়াকুল বিল্লাহ তো সেজন্য বলে আমি আল্লাহ রব্বুল আলমিনের প্রতি ইমান এনেছি তো আমাদের অন্তরে খটকা আসে বিভিন্ন সময় বিভিন্ন কথা নিয়ে খটকা আসে তো খটকা আসলে শেষে বলে নিতে হবে আমাং তু বিল্লাহ আমি আল্লাহর প্রতি ইমান এনেছি এরপরের হাদিসগুলোতে আছে যে আবু হর দিউল্লাহকে নবী করিম সাল আলী আসালাম বলেছিলেন কিছু মানুষ এমন আছে তোমাকে প্রশ্ন করবে যে এইগুলো আল্লাহর সৃষ্টি তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছেন তো একদিন আবু হরার আল্লাহ আনু মসজিদ থেকে বের হচ্ছিলেন কিছু মানুষ এসে আবু হরের রাদি আল্লাহ আনুকে প্রশ্ন করল যে এইগুলো তো আল্লাহর সৃষ্টি তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছেন সব জিনিসের জন্য তো একটা স্রষ্টা থাকতে হয় তাহলে আল্লাহ তো একটা জিনিস আল্লাহকে কে সৃষ্টি করেছে এই ধরনের প্রশ্ন করা একেবারে অবান্তর আবু হরের রাদি আল্লাহ আনু তাদের মুখের উপরে কঙ্কর নিক্ষেপ করে দিয়েছেন এবং তাদেরকে বিদায় জানিয়ে দিয়েছেন এবং বলেছেন যে আমার বন্ধু নবী করিম সাল আলহিহ আসাল্লাম সত্য বলেছেন সদাক খালিলি মোহাম্মদুল সাল্লাহ আলহ্লাম তো অন্তরে যে কোনো খটকা আসতেই পারে খটকা আসলে যে একেবারে ইমান চলে যায় বা ইমানের পরিপন্থী বিষয়টি এমন নয় মুসলিম শরীফের একশো বত্রিশ নম্বর হাদিসের মধ্যে আছে আবু হর দি আল্লাহ আনহু বলেন যা নাসুন আসহা নবী সাল আলাইহি আসসাল্লাম নবী করিম সলাল আলি আসাল্লামের কিছু সাহাবি আসলেন ফাসা আলুহু তারা নবী করিম সাল্লাহ আলহিহাসাল্লামকে জিজ্ঞাসা করলেন ইন্না নাজিদু ফি আং ফুসিনা ও আহাদা যা আমাদের অন্তরে আমরা এমন জিনিস পাই অন্তরে অনেক সময় এমন জিনিস উদিত হয় যা আমাদের জন্য অনেক বড়ো কারণ হয়ে দাঁড়ায় অর্থাৎ ইমান নষ্ট হয়ে গিয়েছি নাকি এই ভয় হয় তখন নবী করিম সাল আলিহুয়া সাল্লাম বললেন যে আওয়াকাদ ওয়াজ তুমুহু তোমরা কি তোমাদের অন্তরে এমনটি পেয়েছ সাহাবাহাম বললেন কল নাম হ্যাঁ আল্লাহ রসুল আমরা আমাদের অন্তরে এই বিষয়টি পেয়েছি নবী করিম সাল্লা আলি আসাল্লাম বললেন দা আলিকা হল ইমান এটা হলো ইমানের স্পষ্ট প্রমাণ যে ইমানের মধ্যে অনেক সময় খটকে আসতে পারে আল ইমান বাইন আল খফি ও রাজা ভয় এবং আশার মাঝে ইমান ইমানের ভিতরে অনেক সময় ভয় থাকে অনেক সময় আশা থাকে ভয় থাকে যদি ইমান চলে যায় আবার আশা থাকে আশা করা যায় আল্লাহ আমাকে নাজার দেবেন তো এই বিষয়গুলো আমাদের অন্তরে থাকতে হবে কোনো সময় খটকা আসলে পরে বলে নিতে হবে আমাং তুবিল্লা আমি আল্লাহর প্রতি ইমান আনলাম অথবা সে কালিমালাহ ইলাহ ইহু মোহাম্মদ রসুল্লাহ পাঠ করে নিতে হবে এটা সতর্কতার জন্য আল্লাহ রব্বুল্লা আলমিন আমাদেরকে ইমানের উপর অবিচল থাকার তৌফিক দান করুন হকের উপর অবিচল থাকার তৌফিক দান করুন আমিন